হাই ফ্রেন্ড, সোল ফ্যামিলিতে স্বাগত। মে মাস তোমার কেমন যাবে? টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, বৃষ, কন্যা, মকর। তোমাদের লাভ রিলেশনশিপ, কেরিয়ার এবং ফ্যামিলি তিনটি পয়েন্ট আমি রিভিল করার চেষ্টা করব এই রিডিংয়ের মাধ্যমে। এই রিডিং কালেকটিভ, জেনারেল, টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়। তুমি পজিটিভ মাইন্ডসেট দিয়ে মেডিটেট করো এবং রিডিংয়ের শেষে আমি অবশ্যই তোমায় গাইডেন্স দিয়ে দেব। মে মাস তোমার কেমন যাবে? প্রথমে বৃষ মানে টরাস, ভার্গো, কন্যা, ক্যাপ্রিকর্ন হচ্ছে মকর। বৃষ, এই মাস তুমি ফ্যামিলি নিয়ে একটু বিজি থাকবে ফ্রেন্ড, এবং ফ্যামিলি অর্থনীতি, হয়তো ফ্যামিলিতে কোনো অর্থনৈতিক বিষয় নিয়ে কি ফ্যামিলির কিছু একটা সুবিধা অসুবিধা, এই সব নিয়ে কিন্তু এই মাস কিন্তু তুমি ফ্যামিলি নিয়ে বিজি থাকবে। ফ্যামিলির কোনো সমস্যা তার সমাধান হতে পারে, অর্থনীতি নিয়ে ফ্যামিলিতে কোনো সমস্যা তার সমাধান, কি ফ্যামিলিতে কোনো মনোমালিন্য তার সমাধান, মানে ফ্যামিলি নিয়ে তুমি পুরো মাস বিজি থাকবে। তোমার মন মস্তিষ্কে এটা একটা পয়েন্ট থাকবে, প্লাস পয়েন্ট থাকবে যে মে মাস পুরো ফ্যামিলি নিয়ে বিজি থাকবে বেশি। তোমার আমি দেখব এই মাসে লাভ রিলেশনশিপ কেমন যাবে, তারপর এটা হচ্ছে কেরিয়ার, তারপর হচ্ছে ফ্যামিলি, হ্যাঁ না? আমি দেখব লাভ রিলেশনশিপের উপর তুমি খুব স্যাড অ্যালোন একটা তোমার থাকবে। যদি কোনো সমস্যা থাকে সেইটা নিয়ে তুমি বিজি থাকবে এবং তুমি এই মাসে কাউকে নতুন করে একসেপ্ট করবে না, নিজের মতো নিজের মধ্যে নিজেকে রাখার চেষ্টা করবে। হতে পারে তোমার কাছে কোনো অপশান আছে বা অপশান আসবে, বাট সেটা নিয়ে কিন্তু তুমি বেশি চাপ নেবে, মানে রিলেশনশিপ নিয়ে একটা হয় না চড়াই উতরাই এই মাসটা তোমার কিন্তু থাকবে। এবং তোমার যদি কোনো প্রিয় জনের সঙ্গে নো কন্ট্যাক্ট বা সেপারেশান অপনে আছো, সে কিন্তু আসবে, এই মাসে সে আসবে, কিন্তু তার সঙ্গে তোমার সেই যে হয় না একটা হয়তো ঝামেলা হয়ে ডিস্টেন্স হয়ে গেছে, সেই ঝামেলাটা নিয়ে হয়তো আবার পুনরায় একটা ঝামেলা আবার ক্রিয়েট হতে পারে এবং মনোমালিন্য থাকবে। মানে রিলেশনশিপে যদি ভালোও থাকো, তোমাদের সম্পর্ক হয়তো ভালো আছে বা তোমাদের লাভ রিলেশনশিপে যে একটা সমস্যা আছে, এটা কিন্তু এই মে মাস জুড়েও আপ ডাউন একটা কিন্তু তোমাদের রিলেশনশিপে থাকবে। নিউ যদি এন্ট্রি নেয়, তুমি কিন্তু এই মাসে একসেপ্ট করতে মন চাইবে না, কারণ হতে পারে তোমার অতীতের কোনো সম্পর্ক কি লাভ রিলেশনশিপে তুমি এখন পর্যন্ত নিজেকে হিল করতে পারোনি, বা কনফিউশন তৈরি হবে যে তুমি কাকে একসেপ্ট করবে, কাকে রিজেক্ট করবে, এই জিনিসটা ভাবনা চিন্তা নিয়ে কিন্তু চলবে। আর যদি নো কন্ট্যাক্টে থাকো, আবারও বলছি, সে কিন্তু এই মাসে রিটার্ন করবে। কেরিয়ারের ক্ষেত্রে একটা তোমার যে ঝামেলা হয়তো যদি চলে, বিশেষ করে জব বিজনেস যেটা করো না কেন, সেখান থেকে তুমি let go করার চেষ্টা করবে। যদি বর্তমান কোনো ঝামেলা চলে ফ্রেন্ড, সেটাকে let go করতে পারবে বা সেই জায়গা থেকে নিজেকে বের করে নিতে পারবে। কি সমস্যার একটা সমাধান কিন্তু হবে। এবং তুমি এই মাসে যদি তোমার কেরিয়ারে নতুন কিছু তুমি তৈরি করতে চাও, মানে নতুন কোনো শুরু করতে চাও, তবে এই মাসটা তোমার জন্য কিন্তু শুভ, তুমি পারতে পারো। আর তোমার কেরিয়ারের ক্ষেত্রে লেডি ফিগারের থেকে একটু দূরে থাকবে, কারণ তোমার কেরিয়ারে লেডি ফিগারের প্রভাবের ফলে তোমার কেরিয়ারের যে সমস্যাগুলো সবথেকে বেশি এই দিক থেকে আসতে পারে, কোনো না কোনো লেডি ফিগারের দিক থেকে আসতে পারে। এবং তুমি বর্তমান যে সমস্যা যদি কিছু থাকে সেখান থেকে বেরিয়ে যাবে। তোমাদের অনেকের নিউ হয়তো কেরিয়ারের উপর কোনো খবর আসতে পারে, নতুন যারা জব পাওনি তাদের ক্ষেত্রে কিন্তু জবের জন্য নতুন কোনো একটা 5-5 পোর্টালের পর হতে পারে যে তোমাদের কিন্তু নতুন কোনো একটা রাস্তা তুমি পেতে পারো ওই কেরিয়ারের ক্ষেত্রে। ফ্যামিলিতে কেমন থাকবে? ফ্যামিলির ক্ষেত্রে খুব ভালো থাকবে। এই যে বললাম যে ফ্যামিলি নিয়ে ব্যস্ত, একদম বিজিই থাকবে তুমি ফ্যামিলি নিয়ে। ফ্যামিলির অর্থনীতি, ফ্যামিলির সমস্যা, এই সব নিয়ে পুরো মে মাস তুমি ফ্যামিলির বিষয়ে সবথেকে বেশি তোমার নজর কিন্তু থাকবে। এবং ভালো মন্দ বা একজন কোনো ব্যক্তি তোমার ফ্যামিলিতে আছে যে তোমাকে খুব ভালো করে বোঝে, তার সঙ্গে কিন্তু সম্পর্ক আরও বেশি মজবুত হয়ে যাবে এই মাসে। আমি দেখব ফ্রেন্ড তোমার এই মাসে কি করা উচিত হবে না। আমার যে ফ্রেন্ড এখন রিডিং দেখছে তার এই মাসে কি করা উচিত হবে না। তোমাকে বলা হচ্ছে একাধিক মানুষের মধ্যে ইনভলভ হবে নি, একাধিক মানুষের মধ্যে ইনভলভ হবে নি, একাধিক মানুষকে ইমোশান তুমি দেবে না, বেশি ভরসা করবে না অন্ধের মতো যে হ্যাঁ আমি যেহেতু মানুষটাকে দিয়েছি রিটার্ন আমি কিছু পাবো এবং সেই মানুষটা আমাকে সেই রকম যোগ্য সম্মান দেবে, এরকম আশাও করবে না। ঠিক আছে, একাধিক মানুষের থেকে একটু ডিস্টেন্স রাখবে, সবার সাথে মেলামেশা করো কিন্তু ভেতর থেকে যে একটা হয় না ইমোশনালিভাবে জুড়ে যাওয়া, একাধিক মানুষের সঙ্গে এটা করতে যাবে না, কারণ তুমি যা আশা করবে সে অনুযায়ী কিন্তু রিটার্ন পাবে না। তাই কাউকে কিছু দেওয়ার আগে কি সম্পর্ক নতুন তৈরি করার আগে কি কারোর প্রতি ভালোভাবে মেলামেশা করার আগে সেগুলো কিন্তু ভাবনা চিন্তা করে নিও, এইগুলো কিন্তু করতে যাবে না। আমি দেখব এই মাসে তোমার কি করা উচিত।
তোমাকে বলা হচ্ছে নিউ বিগিনিং আসছে তোমার এই মাসে, সেই জন্য নেগেটিভ জিনিসগুলোকে যতটা পারো রিলিজ করে দাও। সে কেরিয়ার ক্ষেত্রে হতে পারে, ফ্যামিলির ক্ষেত্রে হতে পারে, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে। যদি কোনো ঝামেলা বর্তমান চলছে তো নিউ বিগিনিং তো তোমার আসতে চলেছে, সেই জন্য নেগেটিভ জিনিসগুলোকে let go করো, মুভ অন করো। সে কেরিয়ার ক্ষেত্রে হতে পারে, লাভ রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সেগুলোকে let go করো। এই মাসে কিন্তু let go করার জন্য তোমাকে একটা সুযোগও দেয়া হবে ইউনিভার্সের পক্ষ থেকে, এবং তুমি নিজের থেকেও ট্রাই করো। হতে পারে তোমার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে একটা ঝামেলা চলছে, সেটা নিয়ে হয়তো তুমি চাপে থাকতে পারো বা তোমার চাপ একটা কাজ করছে এই মুহূর্তে। সেই যে নেগেটিভ এনার্জিটা তুমি যতটা পারো দ্রুত চেষ্টা করো সেটাকে রিমুভ করার, কারণ তোমার নিউ বিগিনিং আসছে। ঠিক আছে ফ্রেন্ড? এবার আমি দেখব ভর্গ মানে কন্যা। ভর্গ তুমি হতে পারে ফ্রেন্ড তোমার কোনো হয়তো লাইফে বিশেষ করে কেরিয়ার, ফ্যামিলি কি লাভ রিলেশনশিপ, সেই সব বিষয় নিয়ে একাধিক কোনো ব্লকেজ তোমার লাইফে আছে বা একাধিক সমস্যা আছে যেগুলো নিয়ে তুমি বর্তমান ফাইট করে যাচ্ছ, সেগুলোর সঙ্গে বর্তমান ফাইট করে যাচ্ছ। সে যে কোনো দিক থেকে হতে পারে একাধিক সমস্যা এবং একটা যেন স্যাড অ্যালোন, একটা ফ্রাস্ট্রেট, এই এনার্জিগুলো তোমার কিন্তু বর্তমান কাজ করছে মনের মধ্যে, এবং একাধিক সমস্যা তোমার কিন্তু এই মুহূর্তে তোমার লাইফে কিন্তু রয়েছে যেগুলো নিয়ে তুমি খুব ভাবনা চিন্তা করে যাচ্ছ বা সেগুলো নিয়ে তুমি ফাইট করে যাচ্ছ। আমি দেখব লাভ রিলেশনশিপের ক্ষেত্রে, তারপর হচ্ছে কেরিয়ার, ফ্যামিলি। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তোমার নিউ বিগিনিং আসতে চলেছে ফ্রেন্ড। যে একটা নেগেটিভ সার্কেল চলছিল তোমার রিলেশনশিপে, সেই নেগেটিভ সার্কেল এন্ড হয়ে নিউ বিগিনিং আসছে। হতে পারে 5-5 পোর্টালের পর থেকে তোমার সম্পর্কের বদল আসতে পারে, কারণ 5-5 পোর্টাল একটা মেজর পোর্টাল, এরপর থেকে স্টেবিলিটি একটা আসবে। তো তার জন্যই সেখান থেকে তোমার হয়তো সম্পর্কের একটা নিউ বিগিনিং আসছে, সেটা পজিটিভ। এই হতে পারে তুমি লাভ রিলেশনশিপের ক্ষেত্রে প্রচুর ঝামেলা তুমি ভুগে নিয়েছো, এই যে ব্লকেজ তৈরি হয়েছে না লাভ রিলেশনশিপের ক্ষেত্রে, তোমার বেশ টাফ টাইম একটা চলছিল বা চলছে, এটা কিন্তু শেষ হতে চলছে এবং নিউ বিগিনিং আসছে। তোমার অনেক কিছু লাভ রিলেশনশিপে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, নিউ বিগিনিং মানে লাইফে হয় এই মানুষটা এন্ট্রি নেবে, না হয় নিউ কেউ আসবে, বা তোমার এই যে একটা সার্কেল চলছিল সেটা এন্ড হয়ে গিয়ে তুমি অনেকটা ফ্রি হয়ে যাবে। তোমার কেরিয়ারের ক্ষেত্রে হয়তো ফ্রেন্ড তুমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, যে কাজটা হয়তো তুমি করছো সেটা নিয়ে করতে হচ্ছে করছো, মনের দিক থেকে ভেতর থেকে খুশি নেই, বা ওইখানে থেকে একাধিক হয়তো কোনো মানুষ তোমাকে কষ্ট দেয় বা তোমার পছন্দ নয় এই রকম, এবং তুমি সেইটা নিয়ে ব্যস্ত আছো বা পুরো মে মাস জুড়ে তোমার এই এনার্জিটা থাকবে যে যারা তোমার পেছনে পড়ে গেছে, যারা তোমার সমস্যা ক্রিয়েট করছে, তারা কিন্তু এইভাবে করে যাবে এই মাস। এবং তোমাকে সাবধান থাকতে বলা হচ্ছে, তুমি তোমার নিজের উপর আত্মবিশ্বাস রেখে প্রত্যেকটা সমস্যাকে তুমি বা ব্লকেজগুলোকে রিমুভ করার চেষ্টা করবে, কারণ এই লাভ রিলেশনশিপ বা কেরিয়ার এগুলোর থেকে সবথেকে বেশি ব্লকেজ মানুষের জীবনে তৈরি হয়। এবং তোমার কেরিয়ারের ক্ষেত্রেও একাধিক হয়তো ব্লকেজ, কিছু কিছু মানুষ তোমাকে যারা পছন্দ করে না তারা তোমারকে সমস্যায় ফেলতে পারে বা তোমাকে এই একাধিক ব্লকেজ তৈরি করতে পারে, তোমার পেছনে পড়ে যেতে পারে। কিছু মানুষ আছে তোমাকে একদম ভালো চোখে দেখে না। কিছু মানুষ কেরিয়ারের দিক থেকে যদি তুমি জব বিজনেস করো, সেখানে যা তোমাকে দেখায় তা সত্য নয়, তারা নেগেটিভ মানুষ, তোমার কাছে এমন ব্যবহার করে যেন তাদের মতো মিত্র কেউ নেই। তো তুমি চেষ্টা করো তাদের হিডেন বিষয়গুলো জানার, কারণ তুমি আধা জানো আধা জানো না, মানে মানুষজন সম্পর্কে তোমার খুব বেশি আইডিয়া নেই, কিন্তু সেই সকল মানুষগুলো কে বা তাদের সম্পর্কে জানা খুব জরুরি। ফ্যামিলি অনেক ভালো থাকবে এই মাস জুড়ে, সবাই শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে অনেকটা সুস্থ থাকবে। নতুন কিছু একটা তোমার পরিবারে হতে চলছে বা তোমার অর্থনৈতিক দিক থেকে একাধিক কোনো বিষয়ে গ্রোথ কিন্তু থাকছে তোমার পরিবারের দিক থেকে। সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকবে। তুমি পরিবারের এমন একজন সদস্য যে তোমাকে একটা স্পেশাল কেউ, তোমার সবাই স্পেশাল ফ্রেন্ড, তাও তুমি তোমার পরিবারে একটা স্পেশাল মানুষ বা স্পেশাল মানুষ হিসাবে তোমাকে দেখবে এই মাসটা। এবং তুমি একজন ভালো ম্যানিফেস্টরের মতো থাকবে সবার কাছে এবং সবাই তোমাকে সম্মান করবে বা সম্পর্ক তোমার এই মাসটা কিন্তু খুব ভালো থাকবে পরিবারের। শুধু লাভ রিলেশনশিপের ক্ষেত্রে যে নেগেটিভ চলছে ফ্রেন্ড, সেই নেগেটিভ জিনিসগুলো এন্ড হতে চলছে এবং নিউ বিগিনিং আসছে। এটা বেশি দিন কিন্তু থাকছে না। যদি কোনো স্টক বা ব্লকেজ তৈরি হয়ে গেছে তোমার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে, সেইটা কিন্তু বেশি দিন থাকছে না। এবং তুমি কেরিয়ারের উপরেও একটু ধ্যান দাও ফ্রেন্ড, এটাকে নিয়ে তোমাকে আরও ডিপলি ভাবতে হবে, কারণ অনেক বিষয় তোমার জানা নেই এবং সেটা নিয়ে তুমি চাপের মধ্যেও আছো, সেগুলো ব্লকেজ তৈরি হয়ে গেছে। বিশেষ করে এই দুটো দিক থেকে এগুলোকে তোমাকে রিলিজ করতে হবে। আমি দেখবো ফ্রেন্ড তোমার কি করা উচিত নয়। তোমাকে বলা হচ্ছে অতিরিক্ত ফিউচার নিয়ে ভাবনি, কারণ লাভ রিলেশনশিপ আর কেরিয়ার দুটো নিয়ে তুমি সংশয়ের মধ্যে আছো, দুশ্চিন্তার মধ্যে আছো। তার জন্য তোমাকে বলা হচ্ছে যে ভবিষ্যতে তোমার সাকসেস হবে কি হবে না সেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। তুমি ধারণা করেছো যে তোমার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে বা কেরিয়ারে কেউ না কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, এটা ধারণা মিথ্যে নয়, অনেক অংশে সত্যি। তোমার কিন্তু এই দুটো দিক থেকে কোনো না কোনো দিক থেকে যদি তোমার মন বারবার বলে যে কেউ না কেউ একটা ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করেছে, তো সম্ভাবনা রয়েছে বা এই মাসে কেউ না কেউ ব্ল্যাক ম্যাজিক হয়তো প্রয়োগ করার জন্য চেষ্টা করতে পারে, সেদিক থেকে একটু সতর্ক থাকবে এবং ফিউচার নিয়ে ভাবনা চিন্তা বেশি করবে না ফ্রেন্ড। তোমাকে বলা হচ্ছে একদম স্ট্রিক্টলিভাবে যে ফিউচার নিয়ে অতিরিক্ত ভাবনা বন্ধ করো, যে ভবিষ্যতে আমার সাকসেস হবে কি হবে না এই নিয়ে ভাবার কোনো দরকার নেই। তোমাকে অতিরিক্ত ভাবতে বারণ করা হয়েছে। সমস্যা এলে তার সমাধান করো, সেটা নিয়ে ওভার যে একটা থিঙ্কিং ওই জিনিসটা করার কোনো দরকার নেই। আমি দেখব ফ্রেন্ড মে মাসে তোমার কি করা উচিত।
তোমাকে বলা হচ্ছে যে তুমি পজিটিভ থাকো, নিজের ব্যাক অফ মাইন্ড ক্লিয়ার রাখো, কিছু একটা পাওয়ার জন্য অপেক্ষা করো। তোমাকে বলা হচ্ছে অবশ্যই তুমি পাবে। তুমি লাভ রিলেশনশিপ হতে পারে, তোমার জব বিজনেসের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে কিছু না কিছু তুমি কিন্তু পাবে। যেখানে তোমার যে স্বপ্ন একটা আছে, সেই স্বপ্নর প্রতি তুমি অপেক্ষা হয়তো করছো, সে স্বপ্ন তোমার এই মাসে পূরণ হতে চলেছে বা সেই স্বপ্নের তুমি অনেক কাছাকাছি পৌঁছে যাবে। যে বিষয়ে তুমি পরিশ্রম করে যাচ্ছ বা যেটা তুমি করছো সেটা রাইট পাথে আছো এবং তুমি কন্টিনিউয়াসলি এটা করে যাও। ঠিক আছে ফ্রেন্ড? এবার দেখব ক্যাপ্রিকর্ন মকর। মকর, তুমি এখন ফ্রেন্ড খুব স্যাড অ্যালোন আছো এবং নিজের উপর ফোকাস করছো এবং তুমি এক্সপিরিয়েন্স একজন মানুষ, তুমি কিছু একটা করো, জব বিজনেস কিছু একটা তোমার আছে এবং লাইফে যেন হয় না ফ্যাকেসে এখন আছে, কোনো একটা মানুষ তোমার লাইফ থেকে দূরে চলে গেছে এমনও হতে পারে, বা তুমি জব বিজনেসের ক্ষেত্রে তোমার খুব একটা মন মতো হচ্ছে না, কিংবা তোমার ফ্যামিলিতে কোনো অশান্তি, কিছু না কিছু একটা কিন্তু চলছে এবং তোমার মে মাস জুড়ে এই জিনিসটা কিন্তু একটা থাকার সম্ভাবনা। এই যে এনার্জিটা তুমি বহন করে যাচ্ছ না, যে লাভ রিলেশনশিপ, কেরিয়ার এবং ফ্যামিলি, এগুলোর উপর কিন্তু তুমি বহন করে যাচ্ছ যে এনার্জি, এটাই বহন করে যাবে। কারণ তোমাকে চেঞ্জ করতে বলা হচ্ছে, তোমার উপরে এই মাসটা পুরো ছেড়ে দেওয়া হয়েছে, কারণ তোমার এক্সপিরিয়েন্স আছে, তোমার উপরে পথ দেখানোর লাইট তোমার আছে, মানে তোমার ইনটিউশন ভালো আছে এবং তোমাকে জব বিজনেস কিছু একটা দেওয়া হয়েছে। তিনটে জিনিসের উপর ভিত্তি করে তোমার হাতেই ইউনিভার্স ছেড়ে দিয়েছে যে তুমি এই মাসে তোমার অবস্থার বদল তুমি নিজে করো। ঠিক আছে ফ্রেন্ড? তোমাকে সব কিছু দেয়া হয়েছে, ইনটিউশন, এক্সপিরিয়েন্স এবং তোমার কেরিয়ার, তিনটে তোমাকে দেয়া হয়েছে ফ্রেন্ড। তোমাকে স্টেপ নিতে হবে এই মাসে। তুমি এই সেম যে একটা এনার্জি, যে তোমার স্যাড অ্যালন, হ্যাঁ না, একাকিত্ব, এই যে বিষয়গুলো, এই এনার্জিটা তুমি নিজের থেকে বহন করছো, অবস্থার বদল তোমার হাতেই ছেড়ে দেওয়া হয়েছে। অবস্থার বদল তুমি নিজে স্টেপ নাও, তুমি স্টেপ নিচ্ছ না। এই হচ্ছে লাভ রিলেশনশিপ তোমার। আচ্ছা, জবের মানে কেরিয়ারের জন্য দুটো কার্ড পরপর এলো, ফ্যামিলি। তুমি নিজের জন্য স্টেপ নাও ফ্রেন্ড, তোমাকে বলা হচ্ছে স্টেপ নিতে। এই হচ্ছে লাভ রিলেশনশিপ, জাস্টিস আসতে চলেছে তোমার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে। তুমি যে প্রোভাইড করেছিলে বা যে মানুষটার সঙ্গে তোমার গিভ অ্যান্ড টেক একটা ছিল সম্পর্ক, সেইখানে জাস্টিস আসতে চলেছে। তোমার কেবল লাভ রিলেশনশিপের ক্ষেত্রে স্বার্থের বিষয়কে হাঁটাতে হবে তোমাকে, মানে হতে পারে তোমাদের লাভ রিলেশনশিপের ক্ষেত্রে স্বার্থের কোনো পয়েন্ট একটা হাইলাইট হচ্ছে, মানে স্বার্থ আছে তোমার প্রিয় মানুষটির সঙ্গে বা তোমার যে সম্পর্ক, একটা স্বার্থ জিনিসটাকে হাঁটিয়ে দিলেই জাস্টিস চলে আসবে। মানে তোমার যে সম্পর্ক আনকন্ডিশনাল লাভ হতে পারে বা তোমরা সোলমেট, টুইন ফ্লেম এরকম জার্নির একটা লাভ রিলেশনশিপের মধ্যে আছো, যেখানে প্রচুর টাফ টাইম তোমাকে পার করতে হয়েছে বা হচ্ছেও, আর সেই জায়গাতে তোমার জাস্টিস আসতে চলেছে। তোমাদের জাস্টিস আসার পেছনে তোমার ক্ষেত্রে স্বার্থটাকে হাঁটানো খুবই জরুরি। তোমার দিক থেকে হতে পারে কি তোমার প্রিয় মানুষটির দিক থেকে কেউ না কেউ একটা স্বার্থকে বেশ এই সম্পর্কের সামনে দাঁড় করে দিয়েছে। কারণ আনকন্ডিশনাল লাভের ক্ষেত্রে এখানে যেহেতু দুজন ব্যক্তি আছে, আনকন্ডিশনাল লাভের ক্ষেত্রে তোমাদের কিছু একটা ব্যক্তি বা বিষয়বস্তু মাঝখানে ঢুকে গিয়েছে, ঠিক আছে, থার্ড পার্টি ইনভলভ আছে তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে, এমনও হতে পারে। কিন্তু জাস্টিস তুমি এই মাসে পাচ্ছ, এই মাসে তোমার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে জাস্টিস তোমার আসছে। এবং তোমার হচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে বেশ তুমি চাপে আছো ফ্রেন্ড, বা এই যে স্টক হয়ে গেছে কি হচ্ছে তুমি তোমার মন মতো নয় এই রিলেশন, মানে সরি তোমার মন মতো নয় এই জব বা বিজনেস যেটা তুমি করছো, সেখানে একটা স্টক হয়ে গেছো। তুমি অন্য কোথাও যাওয়ার জন্য, বাইরে কোথাও যাওয়ার জন্য কি তুমি অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য একটা ভাবনা চিন্তা করছো। তো ট্রান্সফার করার সময় তুমি হয়তো তোমরা অনেকে ডিসিশান নিতে পারো যে আমি জবকে ছেড়ে দিই। সেক্ষেত্রে তোমাকে বলা হচ্ছে জব ছাড়ার আগে একটা নতুন কিছু ইনকামের সোর্স তুমি আগে বানাও, তারপর তুমি ছেড়ে দিতে পারো। কারণ হতে পারে তুমি এই যে জব বা বিজনেস করছো, তোমার কেরিয়ারে তুমি প্রচুর খাটনি করেছো, সেই অনুযায়ী কিন্তু তোমার পরিশ্রম অনুযায়ী যে ফল সেটা তুমি পাচ্ছ না, তোমার সেটাই মনে হচ্ছে। এবং তোমার এই কেরিয়ারের উপরে তুমি অনেক বেশি ইমোশান প্রোভাইড করেছো, এমনও হতে পারে। এখানে ইমোশানের কার্ড এসছে, কারণ কেরিয়ারে ইমোশানের ভূমিকা অনেক কম ফ্রেন্ড, তাই ইমোশানকে তোমাকে let go করতে হবে। পরিশ্রম করা, বুদ্ধি, লজিক্যাল মাইন্ড এখানে ব্যবহার করার জায়গা, সেখানে ইমোশানের কোনো ভ্যালু নেই। তাই ফ্রেন্ড তোমাকে বলা হচ্ছে যে তুমি ইমোশানকে একটু সাইড করো। যদি তুমি এই প্লেসটা বা যদি তুমি এই জবকে ছাড়তে চাও, এরকম একটা তোমার যদি ডিসিশান থাকে, তবে একটা জবকে তুমি আগে বানাও বা তুমি জোগাড় করো, তারপর তুমি একে ছাড়ো। না হলে তুমি এই রকম জায়গায় স্টক হয়ে যেতে পারো। এই মে মাস তোমার জবের জন্য বেশ, মানে কেরিয়ারের জন্য একটু টাফ টাইম, তোমাকে ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে। যদি তুমি নিউতে যাও সেটাও তোমাকে ভাবতে হবে, যদি তুমি একে ছাড়ো তাকেও ভাবতে হবে। কারণ হচ্ছে তুমি স্টক হয়ে যেতে পারো, কারণ যে সিদ্ধান্ত তুমি এই মাসে নেবে সেটা তোমার জন্য একটা জায়গায় তোমাকে বন্দি করে দিতে পারে, একটা স্টক করে দিতে পারে এই কেরিয়ারের ক্ষেত্রে। তাই এই মাসটায় যেমন চলছে সবথেকে ভালো বুদ্ধিমানের কাজ তেমনটা ছেড়ে দেওয়াই ভালো। কারণ হচ্ছে তুমি যতক্ষণ না যদি তুমি জোগাড় করে নাও একটা জব তাহলে ছেড়ে দাও, না হলে ছেড়ে দিলেই বা হচ্ছে তুমি যদি নিউ কোথাও যাও সেটার জন্য ভাববে যে এটাতে আমার যাওয়া উচিত হবে কি না, না হলে সেখানে তুমি স্টক হয়ে যাবে। একটা ডিসিশান তোমাকে স্টক করে দিতে পারে, তাই না ফ্রেন্ড? তো যেটা চলছে সেটার উপরে তুমি কিন্তু ফোকাস করো। এবার তোমার ফ্যামিলির ক্ষেত্রে যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে এবং তোমার পরিবারের লোকজনের সঙ্গে একটা সম্পর্ক তোমার ব্যালেন্সে থাকবে। আর তুমি একাধিকভাবে তোমার পরিবারকে ইমোশনালি দিক থেকে সম্পর্ক সবার সঙ্গে ভালো থাকবে। সবাই আর্থিক দিক থেকে বা স্বাস্থ্যের দিক থেকে সেদিক থেকে অনেকটা ভালো থাকবে, পরিবার তোমার খুব ভালো থাকবে। কিন্তু প্রবলেম থাকছে বিশেষ করে কেরিয়ারের উপরে, কারণ তোমার রিলেশনশিপের উপরে জাস্টিস আসতে চলেছে। যদি সম্পর্কে তৃতীয় ব্যক্তি থাকে তাকে সরাও, যদি সম্পর্কে স্বার্থের বিষয় থাকে সেটাকে সরানো খুবই জরুরি, তবে জাস্টিস আসবে। এবং সব ক্ষেত্রেই লক্ষ্য করে দেখো ফ্রেন্ড, ফার্স্ট যেটাই আমি তোমাকে বলেছিলাম যে মে মাস তোমার হাতে ইউনিভার্স ছেড়ে দিয়েছে যে সিদ্ধান্ত তুমি কিভাবে নেবে। তোমাকে বুদ্ধি দেওয়া হয়েছে, তোমাকে ভরসার একটা জায়গা দেওয়া হয়েছে, তোমাকে ইনটিউশন দেওয়া হয়েছে, তুমি ডিসিশান নেবে। ঠিক আছে ফ্রেন্ড, এই রকম কিন্তু তোমার এই মে মাসটা চলবে। আমি দেখব ফ্রেন্ড তোমার এই মাসে কি করা উচিত নয়। তোমাকে বলা হচ্ছে এই যে রিলেশনশিপের ক্ষেত্রে বিশেষ করে তোমাকে বলা হচ্ছে যে থার্ড পার্টির ইনভলভ যদি থেকে থাকে তাকে সরিয়ে দাও, সে বিপজ্জনক। এবং তোমাকে বলা হচ্ছে যে বেশি চাপ বা টেনশন নেওয়ার কোনো দরকার নেই, কারণ তুমি রিলেশনশিপ বা কেরিয়ার এ দুটো নিয়ে বেশ চাপ তুমি ফিল করতে পারো এই মাসে। তোমাকে বলা হচ্ছে একাধিক চিন্তাভাবনা করা, কি সম্পর্কে থার্ড পার্টি ইনভলভ ঘটানো, এই সব জিনিসগুলো থেকে এই মাসটা দূরে থাকো। অতিরিক্ত চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। গো উইথ the ফ্লোতে, কেরিয়ারের দিক থেকে গো উইথ the ফ্লোতে কিন্তু তোমাকে ছেড়ে দিতে বলা হচ্ছে। এবং তুমি সবথেকে বেশি তোমার ইনটিউশনকে দেখো, কারণ তোমার সিদ্ধান্ত এই মাসে তোমার হাতে রয়েছে। তুমি যেমন সিদ্ধান্ত নেবে সেই অনুযায়ী কিন্তু সামনে এগিয়ে যাবে। কি করা উচিত এবার তোমাকে বলা হচ্ছে যে তুমি তোমার মধ্যে হয়তো রাগ, ইগো প্রচুর রয়েছে, এমনও হতে পারে, সে জিনিসগুলোকে একটু ইগনোর করো। বা তুমি হতে পারে এই মাসটা তোমার জন্য একটু টাফ টাইম থাকতে পারে, তুমি নিজের উপর ফোকাস করো। বিশেষ করে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে তোমার এই মাস টাফ টাইম হতে পারে ফ্রেন্ড। তোমার যে প্রিয় মানুষটি সে হয়তো তোমাকে বেশ চাপ ক্রিয়েট করতে পারে এই মাসে, সেই জন্য বা হচ্ছে লাভ রিলেশনশিপ ছাড়াও কেরিয়ার কি আদার্স কোথাও কোনো মানুষের কাছ থেকে তুমি অনেক হার্ট ব্রেক এই মাসে পেতে পারো। তাই তোমাকে সাবধান করা হচ্ছে যে তুমি নিজের উপর ফোকাস করো, যাতে কেউ তোমাকে এই নেগেটিভ এনার্জিগুলো প্রয়োগ না করতে পারে। ঠিক আছে ফ্রেন্ড, এই হচ্ছে তোমাদের রিডিং। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।